জায়েজ। আমি দীর্ঘ ছয় বছর রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করেছি, দুই মাস আগে সুদভিত্তিক এই প্রতিষ্ঠান থেকে রিজাইন দিয়েছি। প্রশ্ন হলো, শুধুমাত্র রিজাইন দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে কি আগের সুদ খাওয়ার অপরাধ মাফ হয়ে যাবে, নাকি কবিরা গুনাহ থেকে মুক্তি পেতে স্পেশাল কোনো আমল করতে হবে? খুবই গুরুত্বপূর্ণ জিনিস। প্রথম কথা, তাওবার তিনটা পার্ট এবং এই ক্ষেত্রে বান্দার হকের ক্ষেত্রে চারটা পার্ট। একটা পার্ট আপনি ছেড়ে দিলেন, সুদের চাকরি ছেড়ে দেওয়া। দ্বিতীয় পার্ট, অতীতে যে কাজটা করছেন এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লজ্জিত হওয়া, ইস্তেগফার করা। তৃতীয়ত, মৃত্যু পর্যন্ত আর দ্বিতীয়বার এটার সাথে সম্পৃক্ত না হওয়ার আল্লাহর সাথে অঙ্গীকার করা। চতুর্থত, এটার দ্বারা আল্লাহর কোনো বান্দারা ক্ষতিগ্রস্ত হইলে সেই ক্ষতিগ্রস্ততা দূর করা, মানে ওই আল্লাহর বান্দা থেকে ক্ষমা নেওয়া, ওই আল্লাহর বান্দার আর্থিক বিষয় হইলে তাকে ফেরত দেওয়া। তো আপনি তো এখানে শ্রম দিয়েছেন, চাকরি করেছেন, তো এখানে আপনার দ্বারা স্বাভাবিকভাবে কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। ক্ষতিগ্রস্ত হয়েছে হয়তো যারা মালিক, যারা ব্যাংকের কাজ লেনদেন করছে, কার্যক্রম পরিচালনা করছেন, তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রতিষ্ঠান দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়নি। তো এই ক্ষেত্রে আপনি ওইটা ছেড়ে দেওয়া, তওবা করা, এটাই আল্লাহর কাছে আপনার তওবা হিসেবে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ। তবে আপনি যেটা করতে পারেন যে ওই যে ইনকামগুলো ছিল, আসলে এটা যদি আপনি সঠিকভাবে যাচাই করেন, ইনকামগুলো বৈধ ছিল না। সুদভিত্তিক প্রতিষ্ঠান থেকে যে ইনকামগুলো আসে, ইনকামগুলো বৈধ না, আপনার চাকরিটাও বৈধ না। এই কারণে আপনি তো ওই ইনকাম দিয়ে অনেক বছর চাকরি করার কারণে আপনার অনেক সম্পদ হয়েছে বা অনেক টাকা পয়সা আছে, এগুলোর একটা অংশ আল্লাহর রাস্তায় খরচ করে দেওয়া, সেটা যে কোনো মানে মাদ্রাসা হোক, দ্বীনি প্রতিষ্ঠান হোক, যে কোনো মানব কল্যাণ হোক, যে কোনো বিষয়ে এরকম খরচ করে দেওয়া, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সদাকার মাধ্যমে, ওই দানের মাধ্যমে আল্লাহ যেন সেটাকে মাফ করে দেন। এজন্য আপনি, আমার পরামর্শ থাকবে, তওবা করার পাশাপাশি যতটুকু সম্ভব সর্বোচ্চ এটা আল্লাহর রাস্তায় খরচ করে দিবেন, দান করে দিবেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন।